আসসালামু আলাইকুম, আমি Azharul Islam আপনাদের সামনে আজকে যে ভিডিও নিয়ে হাজির হয়েছে সেটা হচ্ছে একটি গাভী ছাগলের ডেলিভারি। সেটা হচ্ছে হুকের মাধ্যমে ছাগলের ডেলিভারি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে পরবর্তী ভিডিও দেখার জন্য জানাবেন। আজকে দেখাবো আমরা একটা ছোট্ট ছাগল কিভাবে হুক দিয়ে বাচ্চা বের করতে হয়। দীর্ঘ দুদিন যাবৎ ছাগলটি ব্যথায় ভুগতেছিল। যখন আমার খবর দেয় আমি যাই যাই দেখি যে বাচ্চাটা ভিতরে মারা গেছে, জরায়ুর মুখটা ওপেন হয়ে আছে, কিন্তু ছাগল অনেক চেষ্টা করার পরেও অনেক কুদ দিতেছে বারবার, কিন্তু অনেক চেষ্টা করতেছে, কিন্তু বাচ্চা আর আসতেছে না। কারণ বাচ্চাটা মারা গেছে অনেক আগে, প্রায় চোদ্দ থেকে পনেরো ঘন্টা আগে বাচ্চাটা মারা অলরেডি ফুলে যাওয়া শুরু করছে। তাই দেখেন আমি কিভাবে হুক ব্যবহার করি সেটাই আপনাদের কাছকে আমি দেখানোর চেষ্টা করছি। অবশ্য যেহেতু ছাগলের জনিটা একেবারে ছোট থাকে, সেখানে সফট অয়েল যেমন নারিকেল তেল বা সয়াবিন তেল এটা দিয়ে আগে আপনি জনিটা ভালো করে একটু এক করে নেবেন, নেড়ে চেড়ে ম্যাসেজ করে নেবেন। তারপর আঙ্গুল দিয়ে আগে নির্ধারিত করতে হবে বাচ্চাটা জেতা কিনা মৃত। যদি মৃত থাকে তাহলে আর কোনো বাধ্যবাধকতা থাকে না, আর যদি জেতা থাকে তাহলে জীবিত থাকে আর কি, তাহলে আপনি এটা চোখের কোণের মধ্যে হুকটা ব্যবহার করবেন। অবশ্যই হুক খুব সাবধানতার সহিত ব্যবহার করতে হবে, যাতে হুকের কারণে ছাগল বা বাচ্চার অন্য কোনো ধরনের ক্ষতি না হয়। যেহেতু বাচ্চাটা মৃত ছিল, সেক্ষেত্রে আমি বাচ্চার চোখে হুকটা সরাসরি আঙ্গুল দিয়ে আইডেন্টিফাই করে এবং আঙ্গুলের সাথে সাথে আঙ্গুলের গোড় ঘেঁষে আমি হুকটা একবার চোখে যে লাগাই এবং বাচ্চাটাকে ধীরে ধীরে টেনে বের করে ফেলছি। একটা বাচ্চা ছিল, যার জন্য আর কোনো কষ্ট হয় নাই ছাগলটার। এই দেন বাচ্চাটা মারা গেছে অনেক আগে, আমি বের করছি অন্ধকারের মধ্যে অথবা তারপর আপনারা দেখানোর চেষ্টা করছি হুক দিয়ে কীভাবে বের করা হয়। বাচ্চাটা মারা গেছে অনেক আগে, বাচ্চাটা মারা ফেলে গেছে এবং পাশাপাশি যে তাদের জল থাকে প্লাসেন্টা, সেটা যদি আসে তাহলে অবশ্যই যেহেতু ছাগলের জন্য ছোট, টান দিয়ে আস্তে আস্তে টান দিয়ে খুব আলতোভাবে টান দিয়া নরমভাবে টান দিয়ে এটাকে একবার রিমুভ করে দিবেন, ছাগলটা সুস্থ হয়ে যাবে সাথে সাথে, কোনো সমস্যা নেই, থাকার কথা না। এ হচ্ছে আজকে হুকের ব্যবহার কীভাবে। এবং দেখতেছি ভিতরে কি আর অন্য কোনো বাচ্চা আছে না, যেহেতু ছাগল এক দুই তিনটা বাচ্চা দিয়ে থাকে সেক্ষেত্রে দেখবেন যদি না থাকে তাহলে অবশ্যই শেষ করে দেবেন। আজকের জন্য এই পর্যন্ত। যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।